তার মনে আপনাকে নিয়ে কি চলছে? সে তো আপনাকে এমপ্রেসের মতো দেখছেন। উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনাকে পাওয়ার জন্য। ওনার মনের মধ্যে এখন এটাই চলছে যে আপনাকে কিভাবে পাবেন, তার জন্য কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন। আর আপনাকে কিন্তু দেখছেন একটা স্টারের মতন আপনি দিন দিন হচ্ছেন এবং আপনাকে এমপ্রেসের চোখে দেখছেন যে আপনার মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে, আপনার মধ্যে গ্রোথ আছে, আপনার মধ্যে সাকসেস আছে, পাওয়ার আছে। আপনি হয়তো ভীষণ, আপনার অরাটা পজিটিভ, যে যেখানে যান, যে পরিস্থিতিতেই যান সেখানটা হয়তো খুব উজ্জ্বল হয়ে ওঠে, বা ওনার লাইফে হয়তো অনেক কিছু ভালো হয়েছে আপনি থাকাকালীন। এই জায়গাটা কিন্তু উনি চিন্তাভাবনা করছেন। দেখুন এমপ্রেসের কার্ড এসছে। এই এনার মধ্যে কিন্তু ভীষণ একটা মাদারলি নেচার রয়েছে, কেয়ারিং ব্যাপার রয়েছে, ভীষণ সফটনেস মানুষ উনি। হ্যাঁ, এই যে মহিলাকে দেখাচ্ছেন, ইনি কোনো হিলার হতে পারেন, নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, সেটা আপনিও হতে পারেন, আপনার মনের মানুষটিও হতে পারেন। তো সেই জায়গাটা এনার ইনটিউশন পাওয়ার কিন্তু প্রচুর, সেটা হয়তো আপনি আপনিই হতে পারেন, যার জন্য আপনার মনের মানুষ কিন্তু এটাই দেখছে যে আপনি কি করে সব কিছু আগে থেকে জানতে পারেন, কি করে সব কিছু বুঝতে পারেন, আর আপনি কি করে এর পরেও এগিয়ে এগিয়ে চলেছেন। দেখুন স্টারের কার্ড এসছে, তো এখানে দেখাচ্ছে যে মিস স্টারের মতো আপনাকে দেখছেন উনি। উনি ওনার মনের মধ্যে এখন এটাই চলছে যে আপনি স্টারের মতো হয়ে হয়ে যাচ্ছেন, আপনি এমপ্রেসের মতো হয়ে যাচ্ছেন, আর উনি স্টাক পজিশানে চলে যাচ্ছেন। হ্যাঁ, এইগুলোই কিন্তু ওনার মনের মধ্যে চলছে। দেখুন এখানে এস অফ পেন্টিকেলস, আপনার আপনি কিন্তু ভীষণ অর্থনৈতিকভাবে গ্রোথ করছেন এবং যে কোনো জব বিজনেসের দিকে আপনার কিন্তু চেঞ্জ হয়েছে। সেইখান থেকে আপনি কিন্তু এখন নতুন করে একটা আনলিমিটেড হয়তো কোনো মানি আপনি পারচেস করছেন বা ইনকাম আপনার হচ্ছে। সেই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন, হয়তো খোঁজ খবর রাখছেন কারো থেকে না কারো থেকে, তবে উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এইখান থেকে বেরিয়ে কিভাবে আপনার কাছে আসা যাওয়া যাবে বা কথা বলা যাবে বা যোগাযোগ করা যাবে। এটা কিন্তু উনি ঠান্ডা লেগে গেছে, উনি কিন্তু সেটা চিন্তা করছেন, বা আপনাকে কিন্তু বা আপনার পার্টনারেরও কিন্তু থ্রোটচক্র ব্লক হতে পারে। আমার হঠাৎ করে গলাটা দেখুন আবার ঠিক হয়ে গেল, বুঝতে পারছেন? থ্রোটচক্র ব্লক, উনি বলতে কথা বলতে পারছেন না, উনি খুব চাইছেন উনার আপনাকে নিয়ে, ওনার মনে কিন্তু এখন শুধু আপনাকে নিয়েই চলছে, কারণ এমপ্রেসের কার্ড প্লাস স্টারের কার্ড এসছে এখানে, এখানে সে এস অফ পেন্টিকেলস এসছে। উনি কিন্তু লুকিয়ে চুরিয়ে হয়তো অনলাইনে কোনোভাবে আপনাকে কিন্তু ফলো করছেন, আপনাকে দেখছেন এবং আপনার গ্রোথ দেখে আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখ মনে করছেন, বা আপনার যে পাওয়ারফুল ব্যাপারটা রয়েছে আপনার।